প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের 1596 পদে যে নিয়োগটা দিছে, সব আবেদন যারা করছেন, এখন এই 31 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, এখন পরীক্ষাটা হবে না। এই বিষয়ে ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা আজে বাজে এক একজন এক একটা মন্তব্য করতেছেন। আপনি বলছেন পরীক্ষা হবে, এখন হবে না, এই সেই কাহিনী, তাহলে কি জন্য বললেন এখন পরীক্ষা হবে না, কারণ কি, আপনি বেশি কথা বলেন, এইসব আজে বাজে কথা। তাই পরীক্ষা নিয়ে আমি ভাবছিলাম যে এই বিষয়ের কোনো ভিডিও আপলোড দেব না, যে আপনাদের এত প্রবলেম। আমি ভাবছিলাম যে আপনি ভিডিও আপলোড দিব না, যে এত কমেন্টস, এত ফোন, যে ভাই পরীক্ষা হলো না কেন, এইসব নিয়ে আজকে ভাই মাথাটা খুব গরম। বিষয়টা আজকে আপনাদের নিয়েই কিছু কথা আমি বলবো, যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আর যারা রেগুলার দেখেন না, ওই করে কি টুক করে এসে একটু আপডেট যাই না আইসা টুক করে একটা কমেন্ট করে চলে যায়, বুঝছেন? এখন বিষয়টা হলো এই যে ভাই সাহায্যকারী পদে প্রায় 4 লাখের মতো আবেদন করছে, আপনারা সকলেই জানেন। একটু আপনাদের নিয়ে একটু আমি একটু কথা বলি। এই যে আবেদনটা যে পরীক্ষা 31 তারিখ, আমি একা বলছি, আমি তথ্য জানছি, তারপরে বিষয়টা আপনাদের একটু বলি। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা হওয়ার একদিন আগেও কিন্তু এরকম রেকর্ড আছে, পরীক্ষার ডেট পরিবর্তন করে দিছে, দেয় নাই? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরীক্ষা সকলে ঢাকাতে আসছে, বিষয়টা ক্লিয়ার একটু বুঝেন। সকলে ঢাকাতে পরীক্ষা দিতে আসছে, সকালে পরীক্ষা দিতে আসছে, সকালে পরীক্ষা হয়েছে, বিকালে পরীক্ষা, 3টা পরীক্ষা। কেন হিসাব সহকারী পদের পরীক্ষা স্থগিত করে বা বন্ধ করে দেয় নাই? এই যে কলকারখানা পদের পরীক্ষা, অধিদপ্তরের পরীক্ষা, কলকারখানা প্রতিষ্ঠানের 31 তারিখ পরীক্ষা, আজকে নোটিশ দেয় না যে পরীক্ষাটা বন্ধ হয়ে যাবে। তারপর ওই যে চট্টগ্রামের একটা পরীক্ষা, পরীক্ষার একদিন আগে বন্ধ করে দেয় নাই, সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা বন্ধ করে দেয় নাই। এরকম কি আপনারা যারা মানে চাকরির যে পরীক্ষা দেন, আপনারা জানেন না যে পরীক্ষার ডেট ঘুরতে পারে? আমি ভিডিওতে কি বলছি? আমি ভিডিওতে বলছি যে 31 তারিখ হওয়ার সম্ভাবনা আছে, এটাই না বলছি আমি। এটা এখানে দোষের কি হইল বিষয়টা আপনারা একটু বলেন। এইখানে দোষের কি আমি বলছি, পরীক্ষা 31 তারিখ হতে পারে, এরকম আমি একা ভিডিও আপলোড দিছি, আমার ভিডিও দেখা আরো 100 জন ইউটিউবার আমার ভিডিও দেখে ভিডিও আপলোড দিছে। আমার ভিডিও আপলোড দেওয়ার পরে তারপর অনেক ফেসবুক পেজ, বড় বড় পেজ যেটা 5 লাখ 10 লাখ ফলোয়ার, তারা দেয় নাই, তারা তো উল্লেখ করে দিছে এত পরীক্ষার্থী, এত টাইম পরীক্ষা হবে, 31 তারিখ হয় নাই, বলে নাই। ভালো ভালো যারা আপডেট দেয় পরীক্ষা, আমি তো সুনির্দিষ্ট একটা তথ্য পেয়ে আমি বলছি 31 তারিখ পরীক্ষা হতে পারে, বিষয়টা ক্লিয়ার। এখন হয় নাই, এমন না যে ডেটটা দিয়ে ই হয়েছে। এই যে পরীক্ষাগুলো সবগুলো বন্ধ হয়ে যায় নাই।
আপনারা এই যে রেলওয়ের পরীক্ষার ডেট কয়েকবার পড়বে পড়বে পড়বে, এখানে পরীক্ষার্থী কত হাজার হিসাব করছেন? আমরা যদি 4 লাখও ধরি, এখন তারা পরীক্ষা নিবে, কেন্দ্র খুঁজতেছে, কেন্দ্র পাচ্ছে না, 4 লাখ মানুষ ঢাকাতে পরীক্ষা নিবে, সামনে নির্বাচন, এখন মন্ত্রণালয়ের অনুমতি না নিলে, যদি না দেয়, তাহলে এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ক্ষমতা আছে পরীক্ষা নেওয়ার? এত আপনারা যারা এই যে আজে বাজে কমেন্টস করেন, যদি আমার ভিডিও ভালো না লাগে দেখার প্রয়োজন নাই ভাই। আমি ভিডিও থেকে যে আহামরি যে কোটি কোটি টাকা কামাই তা কিন্তু না, আমার ভালো লাগে ভিডিও তৈরি করতে, ভালো লাগে। আমি সেই কত যে ছোট্ট মোবাইল থেকে আমি ভিডিও শুরু করছি, আমার ভিডিও কিন্তু আপলোড দেওয়া ওই যে একটা দুইটা ভিডিও আপলোড দেওয়া না, 5000 প্লাস 6000-এর কাছাকাছি ভিডিও আমি আপলোড দিছি আমার ইউটিউব চ্যানেলে। দেখেন আরো চাকরির তো আরো অনেক ইউটিউব চ্যানেল আছে, কে কয়টা দেয় ভিডিও আপলোড, কোন বিষয় নিয়ে এত বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করে। আপনারা এক আপডেট দিছি, আপডেট হয় না, বেশ হয় না, হয় নাই, শেষ। আবার পরীক্ষার আপডেট আমি তো পরবর্তীতে ভিডিও দিছি যে 31 তারিখ হয় না, হবে না, নির্বাচনের পরে হবে। এখন কি আমি কি মানে সব জানতা জানতা আমার কথা মতোই কি তারা পরীক্ষা নিবে? আমি বলছি যে 31 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, আপনারা সেই আঙ্গিকে প্রিপারেশন নেন। এখন আপনারা প্রিপারেশন নেওয়ার কথা বলছি, সেটাও কি খারাপ হয়ে গেছে নাকি? আমি প্রিপারেশন নেন, পড়বেন, না পড়লে কি আপনার চাকরি দিয়ে যাবে আপনার বাসায়? আপনারা এক একজন আজে বাজে কমেন্টস করেন যে ভাই হইলো না কেন, আমার ফোন দেন, ভাই 31 তারিখ বলছেন পরীক্ষা হইলো না কেন? পরীক্ষা গিয়ে এখন তারা এমন এমন, আপনারা সকলে জানেন না যে পরীক্ষার ডেট এগুলা পরিবর্তনশীল, তারা নিয়োগে তো লেখা থাকে, এমন এমন এডমিট কার্ড দেওয়ার পরে এই কলকারখানা এডমিট কার্ড দেওয়ার পর পরীক্ষা স্থগিত করে নেয়, কুর্মিটোলা জেনারেল হসপিটালে পরীক্ষার ডেট দেওয়ার পরে পরীক্ষা বন্ধ করে নেয়, তারপর ওই যে মৎস্য কর্পোরেশনের পরীক্ষার ডেট দেওয়ার পর পরীক্ষা বন্ধ করে নেয়। এরকম রেকর্ড তো ভাই আছে, অহরহ আছে। বিষয়টা তো নতুন না, এটা তো আর নতুন না, বাংলাদেশে এটা কি নতুন যে এটা নতুন? এখন ভাই নির্বাচনের পরে পরীক্ষা হবে, বিষয়টা আশা করি আপনারা বুঝছেন যে নির্বাচনের পরে পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা পড়াশোনা করেন, পড়াশোনা করেন, যে যেইভাবে পারেন পড়তে পারেন, বই পড়েন, কোচিং করেন, আপডেট বইগুলো পড়েন, যে যেভাবে পড়েন। আর আমার কাছে একটা সাজেশন আছে, যদি প্রয়োজন হয়, যার প্রয়োজন আছে, যার দরকার আছে নিয়ে পড়বেন, তা স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশন নিয়ে পড়বেন। আর একটা বিষয় হলো, আপনার যার ভালো লাগবে না আমার ভিডিও, আবারও বলে দিই, এই যে আমি ভালো লাগে না আপনাদের, যাদের যার ভিডিও, আমার ভিডিও ধরেন অনেকের ভালো লাগে না, উদাহরণস্বরূপ তারা আমার ভিডিও দেখবেন না ভাই, যার ভাল লাগে তাই সে দেখবেন। আমি এমন না যে প্রত্যেক মাসে ইউটিউব থেকে 1000 2000 3000 কি কই, মানে 1000 2000, মানে এমন না যে প্রত্যেক মাসে $100 করে পাই বা 4 মাস 5 মাস মিলে $100 হয় না, মানে প্রত্যেক মাসে। মানে এই যে কতগুলো লাইট, 5টা লাইট ইউজ করে ভিডিও তৈরি করি, 5টা লাইট, একটা দুইটা না, 5টা লাইট। কারেন্ট বিল আসে কত জানেন? মানে পুরো মাসে ইনকাম ওই যে ইউটিউবের থেকে যে একটা রেমিটেন্স আসে, বা আপনারা বলেন যে এক্সচেঞ্জের টাকা $14, $15, মানে 1500-1600 টাকা। কারেন্ট বিলে তো আসে 800 টাকা, 1900 টাকা। এই যে পরিশ্রম করি, এটা শখ, এক একজনের এক একটা ভালো লাগার বিষয় আছে, একটা বিষয় তো আছে। আমি সেই বিষয় নিয়ে আমি দীর্ঘদিন যাবত আমি কিন্তু এই চাকরির বিষয় নিয়ে কোন পদের কাজ কি, কিভাবে কি, এই বিষয় নিয়ে আমি আলোচনা করি। এখন কেউ আর সবাই যে আমার ভালো লাগবে তা কিন্তু বিষয় না, আমার যে সবার ভালো লাগবে, আমার যে সবার ভালো লাগতে হবে, আমার ভিডিও যে সবাই দেখতে হবে, সেটা তো কোনো বিষয় না ভাই। আপনি যার ভিডিও ভালো লাগবে তো দেখবেন, আজে বাজে কমেন্টস করবেন কেন? আমি তো চাকরির ভিডিও না, আমি তো ধরেন অনেকের নাটক দেখি, অনেকের ই দেখি, আমি তো আজে বাজে কমেন্টস করি না। আমার যদি ভালো লাগে, একটা মুভি দেখতেছি, মুভিটা আমার ভালো লাগতেছে না, আমি কোনো কমেন্টসে নাই, নো কমেন্টস, আমি কোনো অ্যান্সারে দিই না, আমি মন্তব্যও প্রকাশ করি না। একটা নাটক দেখতেছি আমার ভালো লাগতেছে না, আমি কিছুই বলি ভালো লাগে না, দেখতেছি না, বাদ। যেটা ভালো লাগে সেটা একটু ছোট লিখে দেয় যে খুব ভালো হয়েছে নাটকটা বা কিছুটা, সেটা আপনারা আমার আপডেট দেই। মিসিং হইতেই পারে, মিসিং হয় না, মিসিং হইতেই পারে। বলছি 31 তারিখ পরীক্ষা হবে, হয় নাই, ও সামনে হবে, আরো ভালো আপডেট পাইলে ভালো আপডেট দেব। আপনারা আমার সাথে আছেন না? আমার তো মনে করেন এই যে আপনাদের ভালোবাসায় 90,000 সাবস্ক্রাইবার তো এমনিতে এমনিতে হয় নাই, আপনাদের ভালোবাসায় সঠিক তথ্য দেই তার জন্য তো হয়েছে, হাওয়ায় তো হয় নাই। আমি তো সেদিন ইউটিউবার, আমার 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 আগে যারা 17 সালে 16 সালে ইউটিউবিং শুরু করছে তাদের তো দেখি যে 50,000 হয় না, আর আমার তো প্রায় 1 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। এটা আপনাদের ভালোবাসা, সঠিক তথ্য দেই তার জন্য। আর ভাই পরীক্ষা হবে নির্বাচনের পরে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন। এখানে পরীক্ষার্থী বেশি ভাই, বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করেন, এখানে পরীক্ষার্থী বেশি, তার কারণে এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো সকলে ভালো থাকবেন। আর কেউ যদি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি আমার অন্তর থেকে আমি দুঃখ প্রকাশ করতেছি, মাপ চাচ্ছি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমার কথায়। আর ভিডিও যদি ভালো না লাগে ভাই আমার ভিডিও দেখবেন না, দেখার প্রয়োজন নেই যে ভাই আমি দেখলাম না, বিষয়টা বুঝছেন না? যে আপনারা, আমি যে আপনাদের বলবো জোর করে দেখাবো, যে আমি দেখাইতাম আপনাদের জোর করে, যদি প্রত্যেক মাসে ইউটিউব থেকে আমি 100 150 200 ডলার ইনকাম করতাম, যে আমার 20,000 টাকা 10,000 টাকা প্রত্যেক মানে $100 বা যদি ইউটিউব থেকে আমি $50 ইনকাম করতাম, তাহলে আপনাদের বলতাম ভাই একটু দেখেন ভিডিও, একটু দেখেন।
তাও মনটা শান্তি দিতে পারতাম। এত নিজের মানে কইরা নিজে চাকরি করি, সেই বেতনের টাকা দিয়া বিদ্যুৎ বিল দিয়া, তারপরে মনে করেন এত তো কথা শোনার কোনো মানে নাই। যার ভালো লাগবে সে দেখবেন, সাপোর্ট করবেন। আমি তো যার ভিডিও ভালো লাগে যে তারটা দেখি, যার ভালো লাগে না তারা আমি কিছু মন্তব্য করি না। আপডেট দেব, আপডেট চেঞ্জ হইতে পারে। বড় বড় যারা আপডেট দেয় তাদেরটা চেঞ্জ হয় না, চেঞ্জ হইতেই পারে, এটা স্বাভাবিক। এটা নিয়ে যে একদম হোম মানে ভিডিও ছাড়ার সাথে সাথে প্রত্যেকটা ভিডিওতে আহামরি আপনারা কমেন্টস শুরু করছেন যে ভাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই যে 1196 পদে পরীক্ষা হলো না, হলো না, হলো না, হইতেই পারে ভাই, হবে তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। যাদের সাজেশন প্রয়োজন আছে যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন আছে। আবার এক একজন বলবেন যে ভাই আপনার সাজেশন নিব না, আমি তো বলি নাই যে ভাই, আমি তো জোর করি না। আমি কি জোর করি আমার সাজেশন নেওয়ার জন্য বা নিতেই হবে? আপনার পছন্দ যার হবে সে নিবেন, যার প্রয়োজন হবে না নিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।